নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো প্রথমেই বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আমরা আজকের ভিডিওতে, কালকে ভিডিও এসেছে মা আমাদের, তো মানে শত শত লোক, মানুষের ভক্ত, তারা কলকাতা থেকে বাস ইয়ে করে ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে মায়ের কাছে এসেছেন। তো তারা নিশ্চয় কোনো কিছু মানে তারা ইয়ে করেছে, তাদের ভালো হয়েছে, তাদের উপকার পেয়েছে তারা মায়ের কাছে, তার জন্যই তারা এসেছে। মা তো নিজে থেকে তো ডাকেনি, তারা উপকার পেয়েছে তার জন্যই এসেছেন। তো নিজের মুখেই তো তাদের কাছ থেকে আপনারা শুনলেন যে 1.5 মাস আগে ওনারা কলকাতা থেকে এসেছিলেন। তো তিনি হাঁটতে পারতেন না, কিন্তু এখন তিনি খুব সুন্দরভাবে হাঁটতে পারেন, কোনো অসুবিধা কোনো কিছু হয় না। তারপরে আরও একজন এসেছিলেন, সে হাঁটতেই পারতো না, কিন্তু সে এখন প্রত্যেক দিন মর্নিং ওয়াক করে উনি। তো তাদের মুখ থেকে তো শুনতেই পেলাম আমরা। তো মাকে কি কেউ দমিয়ে রাখতে পারে বলো? মাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, কোনো দিন সম্ভব নয়। সত্যের জয় হবেই, আর জয় তো হয়েছেই, তাই তো? তো মা আছেন, সত্যি মা আছেন। আর মায়ের তো যে মন্দির তো খোলা হয়ে গেছে, আর নতুন ঠিকানা হচ্ছে বর্ধমান, যা কি হেজালি মোড়, ওখানে নন্দনকানন জয়মুরারি ওই কারখানার ওখানে মায়ের মন্দির। তো যারা জানো না তোমরা মানে ওখানে ওখানে ইয়ে হয়েছে, মায়ের মুখ থেকেও একবার শুনে নেবে, কারণ আমি ভিডিও ক্লিপটাও দিয়ে দেবো। আর কত সুন্দরভাবে মা পুজো করলো, মানে এত সুন্দর মায়ের মুখটা দেখেই মনটা ভরে গেল। কারণ মায়ের এই হাসি মুখটা দেখেই সত্যি কথা মনটা কিন্তু খুব ভরে গেল। মা তো প্রথমেই ভেবেছিল যে মনে হয় কোনো বিয়ের বাড়ি বা ব্যান্ড পার্টি বাজনা, তার জন্য, কিন্তু মা তখন তারপরে তো সবাই বলছে যে মা তোমার কাছে এসেছি, তোমার কাছে এসেছি। তো কি সুন্দরভাবে ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে মায়ের জন্য ডালা সাজিয়ে পুজো দিতে এসেছেন। তো মালা, মায়ের ডালা, মায়ের জন্য শাড়ি, তারপরে মায়ের জন্য আলতা, মায়ের সবথেকে যে মায়ের চরণ, তো ওইগুলো নিয়ে এসেছে। এত সুন্দর লাগছে। আর আমাদের মা তো সোনা মায়ের মানে ইয়ে কি সুন্দরভাবে পুজো করলো, মানে মনটা পুরো ভরে গেল, মনটা পুরো ভরে গেল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সত্যি কথা মনটা এত সুন্দর ভরে গেল। আর মা হাসি মুখে বলছে বাজাও তোমরা বাজাও। এই জিনিসটা যখন দেখেছি না, মনটা পুরো ভরে গেল আমার, সত্যি কথা খুব ভালো লাগলো।
কী সুন্দরভাবে মাকে বরণ করলো, তারপরে মা, তারপরে কী সুন্দরভাবে শাড়িটা ইয়ে করে দিল, তারপর মাকে মালা পরিয়ে দিল, তার মায়ের চরণে আলতা দিয়ে দিল। মানে এত সুন্দর মানে ও লাগছিল না, খুব ভালো লাগছিল দেখতে। তো সত্যিই জয় হবে। যারা এইসব কাজগুলো করছে যে দমিয়ে রাখা, কিন্তু কেউ দমাতে পারবে না। মা আছেন, মা আছেন। বলে না জয় কৃষ্ণকালী, যে মায়ের জয়, প্রথমেও জয় শেষেও জয়। জয় তো হবেই, জয় হয়েছে হবে, সারা জীবন হবে, সত্যের জয় হবেই, কেউ আটকাতে পারবে না, কারোরই ক্ষমতা নেই। তো সে হচ্ছে ব্যাপার। তো চলো কিছুটা ভিডিও তোমরা দেখো, ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের, মন প্রাণ পুরো ভরে যাবে। তো তোমরা সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সব্বার ভালো হবে, সব্বার ভালো হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখো।
জয়। আমি বুঝতে পারিনি প্রথমে, আমি এই পুজো সেরে অনেক ভক্ত দেখে আমি এই বাড়ি গেলাম। তা আমাকে মেসেজ করেছে, আমি এখন ফোন ধরতে পারছি না। আপনারা সবাই জানেন মাকে তুলে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে। মাকে কখনো দাবিয়ে রাখা যায়? যেখানে স্বয়ং মা আছে, যেখানে এই ভক্তরা এসছেন মায়ের কাছে। আমি জানি না, আমি ভাবছি কোনো বিয়ে বাড়ি হচ্ছে, ওরা বলছে মা আমি তোমার কাছে এসেছি, কলকাতা থেকে এসছে মা।
কলকাতা থেকে এসছি মা।
কই মা, কই যে মা, এই মা কি নিয়ে এসছিস? ব্যঞ্জন, ব্যঞ্জন বাড়িতে বল একবার। মা।
আবার এসছি মায়ের কাছে।
1.5 মাস আগে, উনি ডক্টর। 1.5 মাস আগে আমরা দুজনে এসেছিলাম। এসে আমি মায়ের আপনার কাছে বলে গেছি, বলে গিয়ে তারপর সব জোগাড় টোগাড় করে এসেছি কলকাতা বেহালা ঠাকুরপুকুর থেকে জোগা আমাদের।
এই মা অনেক উপকার হয়েছে মা, স্বপ্ন দিয়েছে তোমাকে।
আমাকে স্বপ্ন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মা কলকাতা থেকে এসেছিল, কবে এসেছিলে মা?
1.5 মাস আগে, ওই বলতে পারবো না, তারিখটা ভুলে গেছি।
1.5 মাস আগে এসেছিলে।
হ্যাঁ
আজকে বাস ভাড়া করে ব্যঞ্জন দিয়ে মায়ের ডালা এনেছো মা।
হ্যাঁ
তোমরা পারবে মা?
হ্যাঁ
মাকে দাবি রাখতে কেউ?
হ্যাঁ, না,
যা হয় তা ভালোর জন্য হয়,
হ্যাঁ, মা মায়ের জায়গা ঠিক আছে, মায়ের কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে।
মায়ের মন্দির হবে ঠিক, অবশ্যই হবে।
যা হয় তা ভালোর জন্য।
হ্যাঁ
মাকে অনেক ভাবে টর্চার করেছে মা।
দেখেছি মা, সব
যেখানে
দেখেছি, দেখেছি, সব
দেখেছি, কিন্তু আমার খুব
আজকে লাখো লাখো
দেখেছি।
কষ্ট হচ্ছে
কোটি কোটি ভক্ত মানুষ জানে কত উপকার হয়েছে।
যে হারে
কালকেও প্রচুর ভক্ত এসেছিল মা, আজকেও প্রচুর ভক্ত এসছে। আজকেও ভক্ত ভিডিও বলছে আমার পেটে পাথর হয়েছিল মা, আমি ভিডিও এই মাত্রা পোস্ট করেছি মা। তারা মিথ্যা কথা বললো?
মা। আমি হাঁটতে পারতাম না তাড়াতাড়ি, আমি এখন হাঁটতে পারছি একদম।
তারা
মানে কি হাঁটতাম, বুঝতে দিতাম না কারোকে যে আমি হাঁটতে পারছি না। দিনের পর দিন 1 ঘন্টা রাস্তা আমি হেঁটে যাই, সেখানে আমি নিজের মতন করে হাঁটছি। আবার ওই ত্রিশূল আমার, হ্যাঁ মা আছে, ওই ত্রিশূল আমার মাথায় শোয়ানো হয়েছিল কপালে।
মা আছে মা।
আমি 1.5 মাস আগে
আজকে আমি জানি মা আমার জীবনে ঝড় আসবে, বুঝতে পেরেছিলাম। যেহেতু এত ভক্তের উপকার করছি মা নিঃস্বার্থ ভাবে, কত অনাথ কত দুস্থ মায়ের কাছে ভালো হচ্ছে। কালকে আমি একটা টোটোয় ভিডিও করেছি, আমি যাচ্ছি টোটো, মানে ওই বাবা কোথা থেকে এসেছিল বললো, আরামবাগ না কোথা থেকে। ওই বাবা বললো মা আমি এখন হাঁটতে পারতাম না মা, এখন মর্নিং ওয়াক করি। এগুলো সব সাজানো মা, সব সাজানো মা।
না,
আজকে মা
মা আছে, মায়ের জন্যই মা আছে।
মায়ের আছে, মা আছে। জয়
কৃষ্ণকালী মা, মা যেখানে নাম নিল আমাকে বললো আমার নাম দেবে কৃষ্ণকালী, সব মিথ্যা মা।
আমি মায়ের নাম নেই, আমি সব কাজে যাই, আমার সব কাজ ঠিক হয়।
পরমহংসদেব মাকে পেয়েছিলেন, বামা ঠাকুর মাকে পেয়েছিলেন, তখনও চোখে মানুষের নেবা ছিল যে মাকে। বামা খ্যাপার সঙ্গে মায়ের কি হতো, বামা খ্যাপাই বলতে পারতেন যে মায়ের সঙ্গে কি হয়, আমার সঙ্গে কি হয় মা আমি বুক চিরে তোমাদের বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারি মা আছেন, মা আছেন। মায়ের যে কি কি জিনিস সবাই অনুভব করতে পারে না মা, তাহলে সবাই বামা খ্যাপা হয়ে যেতে পারতো। সবাই মন্দির খুলে গেছে, আপনারা জানেন, খবর পেয়ে গেছেন। তাই মন্দিরের ঠিকানা বলবেন যে বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ি কারখানার পাশেই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। আবার একবার ঠিকানাটা বলে দিই, বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ির কারখানার পাশে জয় কৃষ্ণকালী মায়ের মন্দির।
তো মায়ের কি সত্যি কথাই কি ত্রিশূলের যে অলৌকিক ক্ষমতা কি আছে? তোমরা বলো। সত্যিই আছে। কারণ যারা কলকাতা থেকে এসেছেন তারা বললেন যে মায়ের কাছে যখন এসেছিলেন তো তখন ওই ত্রিশূলের যে মাথায় ঠেকিয়ে দিয়েছিল, তো সেখান থেকেই কিন্তু আজকে হাঁটতে পারছে। যার আজকে পাথর হয়েছিল, স্টোন হয়েছিল, আজকে সে সুস্থ হয়ে গেছে। যে হাঁটতে পারতো না সে আজকে মর্নিং ওয়াক করছে। তাহলে আপনারা বলুন, মা আছেন, সত্যের জয় হবে। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, সাবধানে থেকো। তো তোমরা ভিডিওটা দেখলে, তোমাদের মানে সত্যি কথা বলো, মনটা কতটা ভরে গেল না মায়ের হাসি মুখ দেখে? মা কী সুন্দরভাবে মালা পরিয়ে দিল। তো মা তো ঠিকানাটা মায়ের মুখ থেকে তোমরা শুনতে পেলে। তো তোমরা মানে যারা জানো না এই ঠিকানাটাতে তোমরা চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, বাই বাই।